দেখো, ও মাই গড, একটা পাথর, যা বড়। ব্যায়াম কর, ব্যায়াম কর, যাও কিছু ব্যায়াম করবে। গুড, বডি হবে ভালো তোর। ও, এত বড় বড় পাথর মহান আল্লাহ তাআলা কত কি পৃথিবীতে দিচ্ছেন, আল্লাহ আকবার। ওই যে পাথর নিয়ে আসছে ট্রাকে করে, এখন পাথর আনলোড করতেছে। আর এখানে প্যারেড যদি হয় তখন সবাই এখানে বসতে পারে, গ্যালারি, ওখানে ভিআইপি স্যারেরা বসে। আর এখানে প্যারেড হয়, পতাকা হস্তান্তর হয়। ওই যে বাংলাদেশের ফ্ল্যাগ এবং ইন্ডিয়ার ফ্ল্যাগ দুটাই আছে।
খুব সুন্দর লাগতেছে, এরকম সুন্দর জায়গা আগে কখনো দেখি নাই, আমি প্রথম আসলাম এখানে, আমার অনেক ভালো লাগতেছে।
হুম।
ঠিক আছে, জায়গাগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা জায়গা খুবই সুন্দর, জাস্ট ওয়াও।